Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল 7টা। এখন থেকে সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। I hope প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সবার কাছে খুব ভালো লাগবে। তো সকালে উঠি আগে আজকে উপরের রুমগুলোতে চলে গেছি। এই যে উপরের রুমগুলো কিন্তু আজকে পরিষ্কার করব। তবে এমনি কিন্তু এই রুমগুলোতে খুব একটা পরিষ্কার করা হয় না। তো যেহেতু আজকে সকালবেলায় উঠেছি তো ভাবলাম এই কাজটা আগে করে নিই, কারণ সকালবেলাটা কিন্তু অনেকটাই তাড়াহুড়োর মধ্যে কাটে আমার। কারণ সকালে আবিরের স্কুল থাকে, তো সেজন্য কিন্তু সকালে ওর কাজগুলো আমাকে আগে করতে হয়। তো এখনও যেহেতু ওরা ঘুম থেকে ওঠেনি, তবে এই কাজটা কিন্তু আমি আগে করে নিচ্ছি। যে উপরের সমস্ত রুমগুলো কিন্তু এখন আমি ভালো করে ক্লিন করে নেব। তবে আগে কিন্তু ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু এখন ভালো করে ক্লিন করে নিচ্ছি।
আর যখন ভাবি যে এই কাজটা পরে করব, আগে নিজের রুমগুলো ক্লিন করে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে আমি উপরের রুমগুলো ক্লিন করে নেব, কিন্তু এরকম করতে করতে তখন কিন্তু আর মোটেই ক্লিন করা হয় না, এভাবেই কিন্তু থেকে যায়। প্রত্যেকটা দিনই ভাবি যে এভাবে করে নেব, কিন্তু সেটা আর করা হয় না। এমনি শুধু হয়তো ঝাড়ুটা দেওয়া হয় প্রত্যেকটা দিন, কিন্তু এই যে মোছার কাজটা এটা কিন্তু উপরের রুমগুলোতে খুব একটা করা হয় না। তো আজকে ভাবলাম যে না, এই কাজটাই আগে করে নেব, তারপরে কিন্তু নিচের রুমগুলোর কাজগুলো করে নেব। আর এখনও যেহেতু আবির আর আবিরের বাবা ঘুম থেকে ওঠেনি, তো সেই জন্য কিন্তু এই কাজটা আমি আগে করে নিচ্ছি, তারপরে কিন্তু বাকি কাজগুলো করে নেব। তো ওইদিকে কিন্তু আমার রুমগুলো ভালো করে ক্লিন করা হয়ে গেছিলো, আর তারপরে কিন্তু আমি রুমে চলে এসেছি। আর এখন কিন্তু আবিরের জন্য আগে স্কুলের টিফিনটা রেডি করে দেব, আর তারপরে কিন্তু বাকি কাজগুলো করব।
তবে এই যে সংসারের কাজগুলো কিন্তু করতে না চাইলেও অবশ্যই করতেই হবে, কারণ বিয়ের পরে একটা মেয়ের কাছে তার স্বামীর ঘরই হলো সবচেয়ে শান্তির জায়গা। সেটা হোক কুড়ে ঘর বা অনেক বড় দালান বাড়ি। তবে সত্যি বিয়ের পর কিন্তু এই সংসারটাই হচ্ছে আমাদের সবচেয়ে আসল শান্তির জায়গা। তবে আমরা এই সংসারের কাজগুলোর মধ্যে কিন্তু নিজের শান্তিটা খুঁজে নেওয়ার চেষ্টা করি, নিজের সুখটাকে খুঁজে নেওয়ার চেষ্টা করি। তবে আমরা হয়তো হাউসওয়াইফরা সবাই নিজের সংসারটাকে অনেকটা বেশি ভালোবেসে সংসারটাকে আঁকড়ে ধরেই বেঁচে থাকি। তো এটা হয়তো প্রত্যেকটা সংসারেরই গল্প।
তো এমনিতেও কিন্তু অনেকটাই গরম পড়েছে, তো খুব একটা কিন্তু খেতে চায় না। তবে হয়তো বেশিরভাগ সময় ওকে আমি রাইসটাই দিয়ে থাকি। তো আজকে বলেছে রাইসটা নেবে না, প্রত্যেকটা দিনই রাইসটা খেতেও ভালো লাগে না। তো বলেছে আজকে পরোটা নেবে, তো সেটাই কিন্তু দিয়ে দেবো। আর তার সাথে এই যে একটা কলা দিয়ে দেবো, ও বলেছে আমাকে কলা দিয়ে দিয়ে দিও, আর তার সাথে একটু চিনি দিয়ে দিও। তো বাচ্চারা যেটা পছন্দ করে সেটাই কিন্তু দেওয়া উচিত, তবে সেটা যদি স্বাস্থ্যের পক্ষে ভালো হয় সেই অনুযায়ী কিন্তু দেওয়া উচিত। তবে পরোটাটাও কিন্তু শরীরের পক্ষে অনেকটাই ক্ষতিকর, তবে মাঝে মধ্যে খেলে কিন্তু খুব একটা ক্ষতি হয় না। তো আমি তো আর সব সময় দেবো না, হঠাৎ একদিন দিলে কিন্তু কিছুই হয় না। তো এই যে আমি কিন্তু এদিকে ওর টিফিনটা ভালো করে রেডি করে দিলাম। আর তারপরে এই যে এখন কিন্তু আমি গ্যাসের চুলাটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো আমি এখানে কিন্তু পরোটা করেছিলাম সকালবেলা, তো সেই জন্য কিন্তু অনেকটাই নোংরা পড়েছে। আর রুটি বা পরোটা করলে এমনিতেও কিন্তু গ্যাস ওভেনে অনেকটাই নোংরা পড়ে। তো আমি কিন্তু এখন ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো এখনও পর্যন্ত যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এদিকে কিন্তু গ্যাসের চুলাটা ভালো করে ক্লিন করে নিয়েছি। আর তারপরে এই যে এখন কিন্তু আমি বাসনগুলো মেজে নেব। তো সত্যি আবিরের স্কুল থাকলে কিন্তু আমার সকালবেলাটা খুবই তাড়াহুড়োর মধ্যে কাটে। তো সকালে উঠলেই কিন্তু কাজকর্মগুলো শুরু হয়ে যায়, ওর কাজটাই কিন্তু আগে আমাকে করতে হয়। ওকে রেডি করানো, ওর টিফিন রেডি করা, ওর ব্যাগ গুছিয়ে দেওয়া, মানে কি বলবো এখনও পর্যন্ত আবির কিন্তু এই কাজগুলো করতে পারে না। যদিও করে তাও কিন্তু ঠিকমতো হয় না। মানে যদি একদিন বলি যে বইগুলো গুছিয়ে নাও, তবে বইগুলো গোছাবে ঠিকই, কিন্তু হয়তো কোনো একটা নেবে না বা এরকমই কিছু একটা ভুল করে রাখবে। তো তখন কিন্তু স্কুলে গিয়ে নিজেই কান্না করবে যে আজকে এই বইটা নিয়ে যায়নি। তো যাই হোক, আমাকেই কিন্তু সমস্ত কিছু গুছিয়ে দিতে হয়। তো ওদিকে কিন্তু সমস্ত কিছু ওকে কমপ্লিট করে দিয়েছি, ওর টিফিনও রেডি করে দিয়েছি। তো আবির কিন্তু স্কুলে চলে গেছে, ওর বাবা কিন্তু ওকে দিয়ে আসছে। তো তারপরে কিন্তু আমি এখন এই যে বাকি কাজগুলো কিন্তু একটা একটা করে করে নিচ্ছি। তবে একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজগুলো করা হয় একটার পর একটা, তাহলে কিন্তু কাজগুলো খুবই অল্প সময়ে কমপ্লিট হয়েই যায়। তো আমরা হয়তো গৃহিণীরা নিজের সংসারটাকে অনেকটা ভালোবেসে সংসারের কাজগুলো এভাবেই গুছিয়ে করার চেষ্টা করি। তবে এই যে তারপরে কিন্তু আমি এখন রান্নাটা করে নেব। তবে আজকে কিন্তু চিংড়ি মাছ রান্না করব। তবে আলুগুলো ওইদিকে ভাজতে দিয়ে এদিকে কিন্তু আমি মশলাটাও রেডি করে নিচ্ছি। খুবই সামান্য মশলা দিয়ে কিন্তু বানাবো, কারণ এতটা পরিমাণে গরম পড়েছে কি বলবো। এই গরমের মধ্যে যদি বেশি মশলাটা খাওয়া হয় তাহলে কিন্তু শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু সামান্য মশলা দিয়ে আমি রান্নাটা বানিয়ে নিচ্ছি।
আর এভাবে একটু আলুটা ভালো করে ভেজে নিয়ে যদি রান্নাটা করা হয় তাহলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তবে আমার শাশুড়ি মা কিন্তু আগে অনেক সুন্দর রান্না করতো, তবে এই রান্নাগুলো কিন্তু আমার শাশুড়ি মায়ের হাত থেকে সমস্ত কিছু শেখা। আগে হয়তো কোনো কিছুই পারতাম না, বাবার বাড়িতে কোনো কাজই হয়তো করা হয়নি, তো সেই জন্যই হয়তো পারতাম না। তো আমার শাশুড়ি মা কিন্তু সমস্ত কিছু আমাকে শিখিয়ে দিয়েছে। তবে উনি হয়তো এখন আর নেই, তবে অনেক বেশি মিস করি যখন এই রান্নাগুলো করি, কারণ এইসব রান্না খেতে কিন্তু মা অনেক বেশি ভালোবাসতো। তো কী আর করব, কিছু তো করার নেই, সবটাই তো উপরওয়ালার ইচ্ছা, যখন ওনার যেটা ইচ্ছা হয় তখন কিন্তু সেটাই করে। সবাই তো আর চিরদিন বেঁচে থাকে না, একদিন না একদিন সবাইকে যেতেই হবে, এটাই কিন্তু সত্যি। তবে তাও ভালোবাসার মানুষগুলো যদি চলে যায় সত্যি অনেক বেশি কষ্ট হয়। আর এই সংসারে আসার পরে কিন্তু একমাত্র আমার শাশুড়ি মাকেই পেয়েছিলাম, আর কিন্তু কেউ নেই। আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা এরা দুজনেই কিন্তু ছিল আমার ফ্যামিলি মেম্বার, আর তার সাথে আমি, এই তিনজনেই কিন্তু ছিলাম। তারপরে কিন্তু আমার ছেলে আসে, তো আমরা চারজন হয়ে গেছিলাম। তো অনেকটাই ভালো ছিলাম, অনেক সুখী ছিলাম। তবে এই যে সুখটা কিন্তু চিরকাল থাকে না, হঠাৎ করে একদিন আমাদেরকে সবাইকে ছেড়ে চলে গেল। সত্যি মাকে অনেক বেশি মিস করি। তো যাই হোক, কিছু তো করার নেই, একদিন সবাইকে যেতেই হবে, এটাই কিন্তু সত্যি। তো এই যে আমার কিন্তু এখানে আলু চিংড়ি কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে কিন্তু আমি রান্নাটা নামিয়ে নিয়েছিলাম। তো একটা রান্না দিয়ে কিন্তু আমার হাজব্যান্ড একেবারেই খাবে না, তো সেই জন্য ভাবলাম এই যে একটু পকোড়া বানিয়ে নিই। তো এখানে কিছু ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোরে কিন্তু এখন একটু পকোড়া ভেজে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম কেউ আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে ছোট বোন হিসেবে ভালোবাসা দেবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আমার সমস্ত প্রিয় বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এই যে তারপরে কিন্তু চলে গেছি একেবারে বিকেল বেলায়। তো এই যে এখন কিন্তু কাপড়গুলো ভালো করে ভাঁজ করে রেখে দেবো, তবে কাপড়গুলো কিন্তু কেচে দিয়েছিলাম। তো এই যে এই কাজটা কিন্তু প্রত্যেকটা দিনই করতেই হয় কাপড় কাচার কাজটা। তবে আমার কিন্তু আবিরের সবচেয়ে বেশি কাপড় বের হয়, প্রত্যেকটা দিনই কিন্তু কাচতেই হয়। তো এখন কিন্তু আমি ভালো করে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। তবে আবিরের কিন্তু দুইটা স্কুলের শার্ট, একটা হচ্ছে হাফ শার্ট, একটা ফুল শার্ট। তো আজকে কিন্তু হাফ শার্ট পরে গেছিলো, তো এই যে ফুল শার্টটা কিন্তু আমি ধুয়ে দিয়েছি। আর কি বলবো, একদিন যদি একটা ড্রেস স্কুলে নিয়ে যায় আর সেই ড্রেসটা বাড়ি এসে এত পরিমাণে নোংরা হয়, কি আর বলবো, একদিনে কিন্তু ড্রেসের অবস্থা খুবই খারাপ করে দেয়। তো সেই জন্য কিন্তু দুটো ড্রেস বানিয়ে নিয়েছি, একটা হাফ একটা ফুল। তো আজকে কিন্তু হাফ শার্ট পরে গেছিলো, তো এই যে ফুল শার্টটা কিন্তু এখন আমি ভালো করে কেচে দিয়েছি। আর এখন কিন্তু সমস্ত কিছু আমি ভালো করে গুছিয়ে রেখে দিলাম।
তো তারপরে চলে গেছি একেবারে রাতের রান্না। তো আজকে ভাবলাম রাতের রান্না কি করব। তো এই যে অনেকটা কিন্তু আজকে দুধ ছিল, তবে দুধটা কিন্তু খাওয়াই হচ্ছিল না, তো সেজন্য অনেকটাই দুধ ছিল। তো ভাবলাম একটু পায়েস বানিয়ে নিই আর তার সাথে একটু পরোটা করে নেব আর এগুলো দিয়ে কিন্তু খেয়ে নেব। তো হাজব্যান্ডকে কল করে বলেছিলাম যে কি করব, তো বলে কি ঠিক আছে ওগুলাই করো। তো আজকে কিন্তু এগুলাই করব। আর হাজব্যান্ড কিন্তু ডিউটিতে ছিল। তো আমি কিন্তু এখন এদিকে পায়েসটা বানিয়ে নিচ্ছি। তো এই যে আমি কিন্তু এখানে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছিলাম আর তার সাথে কিন্তু চালগুলো অনেকক্ষণ আগেই কিন্তু আমি ভিজিয়ে রেখেছি। তবে আজকে কিন্তু খেজুরের গুড় দিয়ে আমি পায়েসটা বানাবো। আর খেজুরের গুড়ের পায়েস খেতে আমার কিন্তু বেশ ভালোই লাগে আর আমার হাজব্যান্ডও কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো এদিকে কিন্তু আমি পায়েসটা বসিয়ে দিয়ে ওদিকে কিন্তু তারপরে আমি ময়দাটাও বের করে নিলাম। তবে এই যে একটা কাজের পাশাপাশি আরেকটা কাজ করলে কিন্তু কাজগুলো খুবই তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। তো তারপরে কিন্তু ফাইনালি আমার এই যে পায়েসটা কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপরে একটু উপর দিয়ে কিন্তু আমি কাজু কিশমিশ দিয়ে দিয়েছিলাম। আর সত্যি দেখতেও কিন্তু বেশ ভালো হয়েছিল পায়েসটা আর খেতেও কিন্তু বেশ ভালো লেগেছিলো। তবে আমি তো খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি, তো সেজন্য হয়তো বলতে পারছি সত্যি অনেক বেশি টেস্টি হয়েছিল। তো এই যে এখন কিন্তু আমি পরোটাগুলো বানিয়ে নেব। তবে আমি কিন্তু বেশিরভাগ সময় পরোটাগুলো আগে বেলে নিই আর তারপরে কিন্তু পরে একটা একটা করে ভেজে নিই। তো আজকে কিন্তু একটু অন্যরকমভাবে বানাচ্ছিলাম। তো এই যে একসাথে এখানে বেলতেছিলাম, আবার একসাথে এখানে সেঁকেও নিচ্ছিলাম। তবে এইভাবে কিন্তু কাজটা অনেকটাই ইজি মনে হচ্ছিলো আমার কাছে। তবে আমি হয়তো এভাবে করি না, তবে আজকে এভাবে করছিলাম, আমার কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এই যে আমার দেখো পরোটাগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছিলো আর দেখেও কিন্তু বেশ ভালো লাগে। এভাবে রুটি বা পরোটা এভাবে যদি ফুলকো ফুলকো হয় সত্যি দেখতে অনেক বেশি ভালো লাগে আর কাজটা করতেও বেশ এনার্জি লাগে আমার কাছে। তো এদিকে কিন্তু আমার এই যে সমস্ত কিছু রান্না বাড়া এখন কমপ্লিট হয়ে গেছে। তবে আবির কিন্তু ওদিকে রেডি হয়েছিল যে কখন খেতে দেবে, কারণ ওর পছন্দের পরোটা করেছি আজকে, তো সেজন্যই ও কিন্তু ওদিকে রেডি হয়েছিল যে কখন আমাকে খেতে দেবে। তো যাই হোক বন্ধুরা, এর আগের ভিডিওতে আমাকে
অনেক আপু কমেন্ট করেছিল,
তো অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে। তো সত্যি আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, সত্যি আপনাদের কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। আমি অনেকটা আনন্দ নিয়ে আপনাদের কমেন্টগুলো পড়ি, আমার খুব ভালো লাগে। তো সবাই এভাবে পাশে থাকবেন। তো এই যে আমার কিন্তু এদিকে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু আমি আবিরকে আগে খেতে দেবো আর তারপরে কিন্তু বাকি কাজগুলো করে নেব। তবে আমার আবির কিন্তু এই যে পরোটাটা অনেক বেশি পছন্দ করে, তো সেই জন্য কিন্তু ওকে এখন আমি খেতে দিয়ে দেবো আর তারপরে আমার হাজব্যান্ড আর আমি কিন্তু খেয়ে নেব।
তো এই হলো আজকের আমার সকাল থেকে রাত পর্যন্ত কী কী করেছি, তো সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবাইকে টাটা, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।